নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, আর অপেক্ষার মাত্র পাঁচটা দিন, তারপর সূর্য তেজে জ্বলে উঠবে পাঁচ পাঁচটা রাশির ভাগ্য, কপালে জুটবে দেদার সম্মান, অগণিত অর্থ, সুখ সমৃদ্ধি। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি পাঁচটি সৌভাগ্যবান রাশির নাম জানাবো, যারা আর পাঁচটা দিনের পরেই দেদার সম্মান লাভ করতে চলেছে। কেননা তাদের জীবনে স্বয়ং দেব গ্রহদের রাজা সূর্য, শক্তির রাজা সূর্যের আশীর্বাদ লাভ হতে চলেছে। আর এই আশীর্বাদে পাঁচ পাঁচটা রাশি আর পাঁচ দিন পর থেকে পাবে দেদার সম্মান। আর সূর্য তেজে জ্বলে উঠবে এদের ভাগ্য, জীবনে আসবে সুখ সমৃদ্ধি সৌভাগ্য। কোন সেই পাঁচটা রাশি, কী ঘটনা ঘটতে চলেছে তাদের জীবনে, তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। পাঁচ পাঁচটি রাশির জীবনে দেদার সৌভাগ্য লাভ হবে। বলা যেতে পারে জীবনের সার্বিক উন্নতি, সার্বিক সুখ ও সমৃদ্ধি লাভ করবে আর মাত্র পাঁচটা দিন থেকে। হ্যাঁ, বিশেষভাবে সমৃদ্ধি লাভ করতে চলেছে, কারণ আর পাঁচ দিন পরেই ফেব্রুয়ারি মাস পড়বে, আর ফেব্রুয়ারি মাসে সূর্য অতি শক্তিশালী অবস্থানে আসবে। কারণ ছয়ই ফেব্রুয়ারি সূর্য প্রবেশ করতে চলেছে মঙ্গলের ধনিষ্ঠা নক্ষত্রে, আর এই নক্ষত্রে প্রবেশ করে সূর্য কর্মজীবনে বিরাট সুবিধা প্রদান করবে, দেবে সম্মান, দেবে সুখ, দেবে সমৃদ্ধি। এছাড়াও তেরোই ফেব্রুয়ারি সূর্য কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং উনিশে ফেব্রুয়ারি সূর্য শতভিষা নক্ষত্রে প্রবেশ করবে, যার ফলে পাঁচ পাঁচটি রাশির জীবন বদলে যাবে। ফেব্রুয়ারি মাসে বিশেষ যে তারিখগুলো বললাম, ছয়ই ফেব্রুয়ারি বিশেষ সমৃদ্ধি, এর পাশাপাশি আপনার তেরোই ফেব্রুয়ারি এবং উনিশে ফেব্রুয়ারি জীবনের সমস্ত সৌভাগ্যকে হাতের মুঠোয় রাখতে পারবে পাঁচ পাঁচটা রাশি। কারণ স্বয়ং সূর্যের আলোক ছটায় এদের জীবন সূর্য তেজে জ্বলে উঠবে। আসুন দেখি কোন পাঁচটি রাশি। প্রথম রাশি সিংহ রাশি। সিংহ রাশির জীবনে বিরাট সৌভাগ্য যোগ আসতে চলেছে আগত ফেব্রুয়ারি মাসে। এদের জীবনে আসবে সুখ, শান্তি, আনন্দ, সমৃদ্ধি। আপনি যদি সিংহ রাশি হন, সূর্য তেজে জ্বলে উঠবে আপনার ভাগ্য, সৌভাগ্যের বিরাট মূর্তি আপনি দেখতে পাবেন। দেদার সম্মান লাভ হবে, সূর্য তেজে জ্বলে উঠবে আপনার সৌভাগ্য, প্রভূত আর্থিক উন্নতি, বড় ধরনের অর্থপ্রাপ্তির যোগ, সম্মান প্রাপ্তির যোগ রয়েছে ফেব্রুয়ারি মাসে সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকাদের জন্য। দ্বিতীয় যে রাশিটি, সেই রাশিটি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জীবনও যথেষ্ট সৌভাগ্য আসতে চলেছে। তাদের জীবনে কর্মপতি সূর্যের আশীর্বাদে তাদের কর্মস্থানে বিরাট বিরাট আর্থিক উন্নতি যোগ আছে। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনযাত্রাতেও সৌরশক্তিতে ভরপুর হয়ে আপনি জ্বলে উঠবেন, সৌভাগ্য থাকবে আপনার হাতের মুঠোয়। তৃতীয় তৃতীয় আরও একটি রাশি সৌভাগ্যকে হাতের মুঠোয় করবে। এদের জীবনও জ্বলে উঠবে সূর্য তেজে, এরাও জীবনকে উপভোগ করতে পারবে সুখ সমৃদ্ধি আনন্দের দৃষ্টিকোণ হিসাবে। সেই রাশিটি হচ্ছে মেষ রাশি। আপনি যদি মেষ রাশি হন, আপনার জীবনও সুখ শান্তি সমৃদ্ধি আসতে চলেছে। সূর্য তেজে জ্বলে উঠবে আপনার ভাগ্য, সৌভাগ্যের বিরাট বিরাট প্রতিমূর্তি দেখতে পাবেন আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হন। সুতরাং সিংহ রাশি, বৃশ্চিক রাশি, মেষ রাশি, এই তিনটি রাশি ফেব্রুয়ারি মাসে পেতে চলেছে স্বয়ং সূর্যের আশীর্বাদ। চতুর্থ রাশিটি হচ্ছে অবশ্যই ধনু রাশি। ধনু রাশির ধনভাগ্য উত্তম হবে ফেব্রুয়ারি মাসে। প্রভূত ধন সম্পত্তি লাভের পরিপূর্ণ সুযোগ পাবে ধনু রাশির প্রত্যেক জাতক জাতিকা। এদের জীবনে আসবে সুখ শান্তি আনন্দ সমৃদ্ধি, আর কপালে জুটবে দেদার সম্মান। বড় ধরনের কোনো পুরস্কার লাভ করতে চলেছে আপনি যদি বিশেষভাবে ধনু রাশির জাতক জাতিকা হন। সুতরাং চার চারটি রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, মেষ রাশি বিরাট সম্মান, আর বলবো অবশ্যই ধনু রাশি। চার চারটি রাশির পর পঞ্চম যে রাশি যথেষ্ট সৌভাগ্যের মুখ দেখবে, সেই রাশিটি হচ্ছে অবশ্যই কর্কট রাশি। কর্কট রাশির জীবনও সর্বোচ্চ উন্নতি যোগ আসতে চলেছে। আপনি যদি কর্কট রাশি হন, সূর্য তেজে জ্বলে উঠবে আপনার ভাগ্য, সৌভাগ্যকে আপনি বরণ করে নিতে পারবেন এই ফেব্রুয়ারি মাসে। সুতরাং যে পাঁচটি রাশির আমি নাম বললাম, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, মেষ রাশি, ধনু রাশি ও কর্কট রাশি, সূর্যের আশীর্বাদে সূর্য তেজে জ্বলে উঠবে আপনার ভাগ্য ফেব্রুয়ারি মাসে। কপালে জুটবে দেদার সম্মান, পকেটে ভরবে অর্থ সুখ সমৃদ্ধিতে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে পাঁচটি রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু ক্ষমা অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।
পরিমাণ হবে না।